Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy read করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে, এখান থেকে আপনি কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, আপনার কারেন্ট এনার্জি। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? Forgiveness, grief, isolation. এই কার্ডগুলো, তিনটে কার্ড দেখে সেই গানটার কথা মনে পড়ছে, তারে ধরি ধরি কি যে করি, ধরতে গেলে মার পেলেম না। গানটা শুনেছেন ভিউয়ার্সরা? শুনে নেবেন গানটা। রিকভারি। তারে ধরি ধরি যে মরি, ধরতে গেলে আর পেলেম না। এই গানটাই আসছে, এই লাইনটাই আমার মনে এলো এবং এই গানটা আপনারা শুনতে পারেন, সার্চ করে নেবেন। এই গানের মধ্যে আপনার পার্টনারের কিছু মেসেজ থাকতে পারে। গভীর অনুশোচনায় রয়েছে, দেখুন গ্রিফ, ক্ষমা চাইতে চান আপনার কাছে। মানে এখানে যে এনার্জি এসছে না, চাইলে আপনার পা দুটো ধরে ক্ষমা চাইবেন এবং এটাই বলবে যে তোমার কাছে আমি স্যারেন্ডার করছি। উনি ঈশ্বরের কাছে না, এখন আপনার কাছে স্যারেন্ডার করতে চাইছে। নিজেকে পুরোপুরি আইসোলেশনে রেখেছেন এবং চাবিকাঠিটা খুঁজছে, দেখুন চাবিকাঠিটা খুঁজছে কি করে সব কিছু ঠিক করে নেবে, সব কিছু যেন ঠিক হয়ে যায় এটাই এখন ভাবছে। আপনি তো তার উপর জাদু করে ফেলেছেন। তার হার্ট চাকরা ব্লক ছিল, গভীর অনুশোচনায় আছে, ভীষণভাবে একাকিত্ব তাকে ঘিরে ফেলেছে। এই ব্যাপারটাকে উনি মেনে নিতে পারছে না। কারোর প্রভাবে ইনফ্লুয়েন্সড কারোর ছিল, এখানে থার্ড পার্টি সিচুয়েশন ছিল এবং যাকে উনি যথেষ্ট প্যাম্পার করেছে, এইটাই আপনাদের মধ্যে নো কন্ট্যাক্টের কারণ। থার্ড পার্টি সিচুয়েশন এখানে ছিল যে তাকে ইনফ্লুয়েন্স করেছে আপনার বিরুদ্ধে, আর এই সত্যিটা তার কাছে অনেক পরে এসছে এবং যখন এসছে তখন থেকে তিনি গভীর অনুশোচনায় রয়েছে। তিনি নিজেকে সমাজ সংসার থেকে যেন একা করে ফেলেছে। এখন রিলেশনশিপটাকে উনি আপনার সাথে, আপনার সাথে মেনশন করছি, আপনার সাথে রিলেশনশিপটা কিন্তু রিকভার করতে চায়, আপনার হাত ধরে এগিয়ে যেতে চায়। আপনার সাথে পাস্টে যেরকমভাবে কাটিয়েছে সেই সময়গুলোকে উনি কিন্তু আবার রিক্রিয়েট করতে চায়, আবার পুনরায় সেইগুলোকে ক্রিয়েট করতে চাইছে। এখানে চাইল্ডহুড কোনো ট্রমা থাকতে পারে বা পাস্ট রিলেশনশিপের কোনো ট্রমা তাকে হয়তো কুড়ে কুড়ে খাচ্ছে। এই সিনারিও যেটা আছে সেটা হচ্ছে তার এক্স ফিরে আসতে চেয়েছে তার কাছে, আর সে তাকে কিন্তু একেবারে ইগনোর করে দিয়েছে। আপনার পার্টনার, সে হচ্ছে এখানে আপনার পার্টনার, আপনার পার্টনার তাকে ইগনোর করে দিয়েছে। উনার এক্স রিলেশনশিপ তার কাছে ফিরে আসতে চেয়েছে এবং যেটা নিয়ে আপনাদের মধ্যে যত ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হয়েছে, তার এক্স তার মন ভোলাবার জন্য অনেক কিছু করছে, হতে পারে কোনো স্পেল করছে এবং হতে পারে আপনার বিরুদ্ধে স্পেল করছে তার এক্স। খুব সাবধান আমার ভিউয়ার্স যারা রয়েছেন, খুব সাবধান, আপনার ওপর কিন্তু নজর রয়েছে তার এক্সের, কারণ ওনার এক্স ওনাকে কবজা করতে পারছে না। দেখুন মন ভোলাবার চেষ্টা করছে আপনার পার্টনারের, কিন্তু হুম আপনার পার্টনার ইগনোর করছে তাকে। উনি আপনার সাথে রিলেশনশিপটাকে মনে করছে, আপনার সাথে জড়িয়ে জড়ানো স্মৃতিগুলোকে মনে করছে, আপনার সাথে পথ চলতে চাইছে, আপনাকে নিয়ে তার অ্যাবান্ডেন্স, এই রিলেশনশিপে খুশিতে ভরিয়ে দিতে চান, আপনার সাথে রিলেশনশিপটাতে খুশিতে ভরিয়ে দিতে চান, এটাই হচ্ছে তার current energy. Bottom of the deck আছে ইমপেশেন্স, ইমপেশেন্স হয়ে যাচ্ছে, দেখুন অধৈর্য হয়ে যাচ্ছে, আপনার সাথে কথা বলতে পারছেন না বলে অধৈর্য হয়ে যাচ্ছে। উনি ইরিটেশন ফিল করছেন, ওনার মনের মধ্যে ইরিটেশন ক্রিয়েট হচ্ছে যে আপনার সাথে কথা বলতে পারছে না, আপনাকে বোঝাতে পারছে না। এবং এইটাই বলতে চাই, দেখুন এটাই যেন চিৎকার করে করে উনি মনের মন বলছে যে কেউই তো পারফেক্ট নয়, উনি একটা ভুল করে ফেলেছেন, আপনাকে এখন উনি দায়িত্ব দিচ্ছেন ওনাকে পারফেক্ট করে নেওয়ার জন্যে। এই রিলেশনশিপটাকে উনি অ্যাবান্ডেন্স দিয়ে ভরিয়ে দিতে চান, দেখুন অ্যাবান্ডেন্স দিয়ে ভরিয়ে দিতে চান এবং উনি এটাই বলতে চাইছেন, বোঝাতে চাইছেন, এটাই ওনার কারেন্ট এনার্জিতে আসছে যে উনি কিন্তু এটাই বলতে চাইছে যে উনি পারফেক্ট নয়, উনি খুব ভালো করে জানেন, কিন্তু এই দায়িত্বটা এবার আপনাকে দিচ্ছে যে উনি ওকে ক্রিয়েট করে নিন। আপনার পার্সন এটাই বলছে যে ওনাকে গড়ে নিন, গড়ে তুলুন। অধৈর্য হয়ে যাচ্ছে, আপনার জন্য অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে যাচ্ছে, মনের মধ্যে অনেক কিছু ওঠাপড়া চলছে। দেখুন আপনাকে নিয়ে ইমোশনে ভরপুর হয়ে রয়েছে।
আমি কিন্তু প্রথমে একটা গানের কথা বলেছি, এই গানটা শুনে নেবেন, হয়তো দু একটা কথা আমার ভুল হয়ে গেছে, সেগুলো একটু ঠিক করে নিয়ে আপনারা দেখে নিতে পারেন যে গানটা, কারণ এই গানটাতে তার মেসেজ থাকতে পারে। বৃশ্চিক রাশির এনার্জি, মেষ সিংহ ধনু রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে, বৃষভ কন্যা মকর রাশি। জাজমেন্ট চায়, জাজমেন্ট দিতে চাইছে। ওনার কাছে চয়েস তো ছিল, দেখুন এক্স রিলেশনশিপটা তো আমি বলেছি তার কোনো এক্স ফিরে এসছে, কিন্তু আপনাকে নিয়ে তার যে উৎসাহ উদ্দীপনা, আপনাকে নিয়ে যে প্যাশন, আপনাকে নিয়ে যে ক্রেভ করাটা অনেক বেশি, আপনাকে নিয়ে উনি ভেবে যাচ্ছে, আপনাকে মিস করছে, মিসের এনার্জি অনেক বেশি আছে এখানে, খুব মিস করছে আপনাকে। আর যে বললাম না, এই যে যে তার এক্স রিলেশন, যে এক্স ফিরে এসছে তার জীবনে, সে তাকে নিঃস্ব করেছে, গোল্ড ডিগার হতে পারে, মানে আপনার পার্টনারকে ইউজ করেছে, আর সেই জন্যেই এত বিরক্ত আপনার পার্টনার তার প্রতি, এবং সেই জন্যে আপনাকে জাজমেন্ট দিতে চায়। আর ওনার মনে হচ্ছে যে উনি ভুল করেছে, সেই জন্য বলছে দেখুন যে উনি ইমপারফেক্ট, উনি খুব ভালো করে জানেন, আপনাকে গড়ে নিতে বলছে, খুব প্যাশন আছে। কি করবে উনি? আপনার দিকে এগিয়ে আসছেন, আপনার সাথে উনি আপনার জন্যে ভাবছে, আপনার জন্যে অ্যাকশান নিতে চাইছে, এবং রিলেশনশিপটাতে অ্যাবেন্ডেন্সের এই ব্যাপারটাই আবার ক্ল্যারিফাই হলো, রিলেশনশিপে ব্যালেন্স মেনটেন করতে চাইছে। আপনি নিজেকে যে এতটা পরিবর্তন করেছেন না, এটাই হয়েছে তার উপরে মানে তাকে একেবারে বিভ্রান্ত করে দিয়েছে। তিনি অবাক হয়ে গেছেন যে আপনি নিজেকে এতটা চেঞ্জ করে নিয়েছেন কি করে, আর আপনাকে ছাড়া এখন উনি কিচ্ছু ভাবতে পারছেন না। বারবার এই কার্ডটা আসছে অ্যাবেন্ডেন্সের, রিলেশনশিপটাকে উনি গড়ে তুলতে চান, উনার তরফ থেকে উনি কিন্তু বেস্ট এফোর্ট দেবেন, এটাই তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেব। ডেসপারেন্স, গ্র্যাটিটিউড, পারসেপশন, গ্রোথ। আপনি নিজের ওপর ফোকাসড হয়েছে। এই যে নাইন অফ পেন্টিকালসের কার্ড, আপনার পার্সনের মধ্যে যে ভয়টা গড়ে উঠেছে, আপনাকে দেখে যেমন মেসমেরাইজ হচ্ছে, বিস্ময় অবাক হয়ে যাচ্ছে যে আপনি কি করে এতটা নিজেকে চেঞ্জ করে ফেললেন, তার কারণ হচ্ছে এটাই। দেখুন এইটা তো মানতেই হবে, গ্র্যাটিটিউড শো করাটা শিখতে হবে। দেখুন আপনার কার্ডে এসছেই গ্র্যাটিটিউড, এখানে আমার ভিউয়ার্সরা যথেষ্ট স্পিরিচুয়ালি গ্রো হয়েছেন, গ্রোথের কার্ড এসছে। দেখুন প্রেয়ার, আর কি বলবে দেখুন, ডিভাইন বলছে এবার রিলিজ করেছেন, আপনাদের মধ্যেকার নেগেটিভিটি রিলিজ করেছেন। তারপরের কার্ডটাও দেখুন, রিনিউয়ালের কার্ড আছে। নিজের মধ্যেকার নেগেটিভিটি আমার ভিউয়ার্সরা রিলিজ করেছেন, নিউ বিগিনিং আপনার নিজের জীবনে আপনি করেছেন, প্রেয়ার করছেন, গ্র্যাটিটিউডের কার্ড এসছে। আর কি বলবে, ডিভাইন পরিষ্কার দেখিয়ে দিল যে আমার ভিউয়ার্সরা স্পিরিচুয়ালি গ্রো করেছেন, অনেক আপনাদের সোল গ্রো হয়েছে, আপনার গ্র্যাটিটিউড শো করতে শিখেছেন। এবং আমি কমেন্টসে তো দেখি আপনারা কত সুন্দর করে গ্র্যাটিটিউড শো করেন, কাউকে আঘাত দিয়ে নয়, কারোর প্রতি মানে দোষারোপ করে নয়। এখন আপনারা সব কিছু ওই যে এসছিল না প্রথমেই ফরগিভনেস, আপনি উনি কি ফরগিভনেস চান, মানে উনি কি ক্ষমা চাইবেন, আপনি তার আগেই ক্ষমা করে দিয়েছেন। ভীষণ সুন্দর আছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি, এত সুন্দর ক্ল্যারিফাই করার জায়গা নেই, প্রত্যেকটা কার্ড ডিভাইন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনারা গ্র্যাটিটিউড শো করছেন, আপনাদের সোল গ্রো হয়েছে, কারোর প্রতি দোষারোপ নয়, আপনি বুঝে গেছেন যে নিজে ভালো তো ব্যাস সকলকে ভালো রাখা যায়, মানে ফরগিভ তো আপনি করেই দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। নেচারের সাথে সময় কাটাচ্ছেন, আপনার হার্ট চক্রের যে ব্লক আছে সেটা খুলে গেছে, খুব সুন্দর এসছে নেচারের সাথে। আপনারা বাটারফ্লাই দেখছেন, ভীষণ রেয়ার কিছু সাইন আপনারা দেখছেন, খুব সুন্দর আছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। আপনারা ভীষণভাবে আপনারা ডিভাইনলি মানে আপনাদের চোখে মুখে আলাদা গ্লো এসছে। হয়তো আপনাদেরকে বলছে আপনার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডসরা যে তোর মধ্যে একটা পরিবর্তন, একটা মানে ভীষণ সুন্দর। দেখুন এখানে যে গার্লসটাকে যে যে ছবিটা এসছে এখানে দেখা যাচ্ছে, তার মধ্যে খুব সুন্দর ডিভাইনলি গাইডেড একটা গ্লো, খুব সুন্দর। আপনার মানে মনটা মানে আপনার মধ্যে সে বোঝা যাচ্ছে যে আপনি কতটা নিজেকে পরিবর্তন করেছেন, মনের মধ্যে কোনো রাগ দ্বেষ কিচ্ছু নেই, ম্যানিফেস্ট করছেন। এসেই গেল কার্ডটা যে ম্যানিফেস্ট করছেন আপনি, সবাইকে ক্ষমা করে দিয়েছেন, সবাই ভালো থাক এটাই আপনার মনের ইচ্ছে। আর সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে বের করে এনেছেন, সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে বের করে এনেছেন, ম্যানিফেস্ট করছেন। ডিভাইনের গাইডেন্সটা আমি দেখে নেবো, ভীষণ সুন্দর আছে আমার ভিউয়ার্সের এনার্জি। ডিভাইনের গাইডেন্সটা আমি দেখব যে ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছেন। রিকনসিলেশন, ডিভাইন আপনাকে বলছে, দেখুন যারা ম্যানিফেস্ট করছেন রিকনসিলেশন হবে। Someone from your past is returning to your life, মানে পার্টিকুলার মেসেজ এসছে, ক্লেম করে নিন পজিটিভিটি। যারা রিডিং দেখছেন, যারা চাইছেন রিউনিয়ন, ক্লেম করে নিন। Reconciliation, calling in your soulmate, আপনার সোলমেট আপনাকে মনে মনে ডাকছে। Your prayers R affirmation, যারা ম্যানিফেস্ট করেছেন, খুব সুন্দর আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন এখানে, খুব সুন্দর, খুব পজিটিভ আছে এনার্জি।
পজিটিভিটি ক্লেম করে নিন। রিকনসিলেশন হচ্ছে, যারা পজিটিভ অ্যাফার্মেশন দিচ্ছেন, প্রেয়ার্স করছেন, দেখুন পরিষ্কার লেখাটা আছে, যারা প্রেয়ার্স করছেন, অ্যাফার্মেশন দিচ্ছেন, ভিজুয়ালাইজেশন করছেন, হেল্প করবে তাদেরকে এই রিকনসিলেশনের জন্য। স্পেসিফিক মেসেজ এসছে, নির্দিষ্ট মেসেজ এসছে আপনার জন্য। খুব সুন্দর আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবে। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।